আজকের এক্সপ্রেশনে বলবো এমন এক গল্প, যেখানে রাষ্ট্রের পুরো আইনি ব্যবস্থা একজন সাধারণ মানুষকে ধ্বংস করার চেষ্টা করে। এই মুভি বলছে, ন্যায় শুধুই কি প্রভাবশালীদের জন্য, নাকি একজন সাধারণ মানুষও পারে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের কথা বলার সাহস করতে? আজ শুনুন Court, State versus a Nobody এর সেই হৃদয়বিদারক রাগ, লড়াই এবং ন্যায়ের গল্প। চন্দ্রশেখর বা চন্দু এক মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছেলে। শান্ত, সরল, তাকে চেনার পরেই বোঝা যায় এই ছেলেটা ভালোবাসায় বিশ্বাস করে। চন্দুর ভালোবাসার মানুষ ছিল জাবিলি, এক উচ্চবিত্ত পরিবারের মেয়ে, যার কাকা মঙ্গপতি একজন কুখ্যাত রাজনৈতিক নেতা। চন্দু আর জাবিলির সম্পর্ক জানাজানি হওয়ার পর মঙ্গপতি ক্ষিপ্ত হয়। সমাজ, মর্যাদা আর ক্ষমতার অহংকার এসে সিদ্ধান্ত নেয়, এই ছেলেকে শিক্ষা দিতে হবে। তখনই ঘটে মুভির সবচেয়ে ভয়ঙ্কর মোড়। মঙ্গপতি তার প্রভাব খাটিয়ে POCSO act এ চন্দুর নামে মামলা করে। POCSO একটা ভয়ঙ্কর আইন, যা শিশুদের যৌন নির্যাতন থেকে রক্ষা করতে তৈরি, কিন্তু এখানে এটা ব্যবহার হচ্ছে ভুলভাবে প্রতিশোধ নিতে। মামলা হতেই চন্দুকে গ্রেফতার করে পুলিশ। মিডিয়া গর্জে ওঠে, তার নামে নিউজ বেরোয়, লাভার বয় টার্নস মোলেস্টার। পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন সবাই চন্দুকে অপরাধী ভেবে নেয়। কেউ প্রশ্ন করে না তার দোষ কোথায়, কেউ শোনে না সে কি বলছে। এভাবেই এক যুবকের স্বপ্ন ভেঙে যেতে থাকে। চাকরি যায়, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, এমনকি তার পরিবারের জীবনও দুর্বিষহ হয়ে ওঠে। এখানেই আসে নতুন আলো, সূর্য তেজা। তরুণ, সাহসী, এক সদ্য আইন পাশ করা অ্যাডভোকেট। তাকে বলা যায় the new hope. সে চন্দুর কেস নিতে চায়, কারণ তার বিশ্বাস একটা ভুল ব্যবহৃত আইন হাজারটা নির্দোষকে শেষ করতে পারে। সূর্য নিজের ক্যারিয়ার, সুনাম সবকিছু ঝুঁকিতে ফেলে এই লড়াই নেয়। সে ভাবে, এই লড়াই জিততে পারলে শুধু চন্দু নয়, সমাজও জিতবে। মামলার প্রতিটা শুনানি শুরু হয় উত্তেজনার মধ্য দিয়ে। একদিকে সরকারি উকিল, যার উদ্দেশ্য শুধু সাজা দেওয়া, অন্যদিকে সূর্য তেজা, যে প্রমাণ খুঁজে খুঁজে গড়ে তোলে চন্দুর নির্দোষিতার বুনট। সূর্য জাবিলির গোপন ভিডিও, মেসেজ, ভয়েস রেকর্ড উপস্থাপন করে, যা দেখায় জাবিলি নিজেই চন্দুকে ভালোবাসত। জবাবে মঙ্গপতির আইনজীবী বলে, এটি প্রেম নয়, এটি শিকারির ফাঁদ। কিন্তু সূর্য তেজা তখন বলে, আসলে শিকারী হচ্ছে আপনি, যিনি একটি আইনকে অস্ত্র বানিয়ে একজন তরুণকে শেষ করতে চাইছেন। এই কোর্টরুম বেটেল ধীরে ধীরে একটি সামাজিক প্রশ্ন হয়ে দাঁড়ায়।
সূর্য তেজা প্রমাণ করে দেয়, জাবিলি কবে জন্মেছে সেই সার্টিফিকেট থেকে বোঝা যায় সে প্রাপ্তবয়স্ক। তাহলে পোকসো আইনের ভিত্তিই থাকে না। আর জাবিলিও আদালতে স্বীকার করে নেয়, সে নিজের ইচ্ছায় চন্দুর সঙ্গে সম্পর্ক করেছিল। আদালত এক ঐতিহাসিক রায় দেয়। এই আদালত মনে করে একজন সাধারণ ও ন্যায় বিচারের অধিকার আছে। আমরা মিথ্যা মামলা করে আইনকে অপব্যবহার করতে দিতে পারি না। চন্দুর মুক্তি মেলে, মঙ্গপতির বিরুদ্ধে মামলা চলে এভিডেন্স ফেব্রিকেশন ও রাজনৈতিক প্রভাব খাটানোর কারণে। চন্দু মুক্ত, কিন্তু ক্ষতচিহ্ন রয়ে গেছে। একটি নিরীহ জীবন শুধু ভুল ব্যবহৃত আইন, মিডিয়ার ট্রায়াল আর রাজনৈতিক প্রতিশোধে শেষ হতে চলেছিল। তবে চন্দুর গল্প আজ একটি আশা, একটি বার্তা, একটি আয়না, যেখানে সমাজকে দেখতে হয় নিজেদের মুখ। চন্দুর শেষ ডায়ালগ যেন সিনেমার আত্মা, আমি কেউ না ছিলাম, কিন্তু আজ আমি একটা উদাহরণ। এই ছিল Court State Vs A Nobody সিনেমার সত্যিকারের প্রতিবাদী কাহিনী। যদি এই এক্সপ্রেশন ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার মনে রাখব, কেউ যদি সাধারণ মানুষও হয়, তবু তারও সত্য বলার অধিকার আছে।